আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। ফেলে দেয়া কাগজ আর পুরনো পাইপ দিয়ে আমি এখানে একটি কর্নার রেক তৈরি করে নিচ্ছি। অনেকেই ভাবতে পারো কাগজের তৈরি এগুলো হয়তো বাঁকা হয়ে যাবে বা কিছুদিন পর ভেঙে যাবে। আসলে ওই রকমের কিছুই হবে না, এগুলো বাঁকা হয়ে যায় না আর ভেঙেও যায় না। আগুন এবং পানিতে না লাগলে এগুলো বছরের পর বছর থাকে, একদম কোনো কিছুই হয় না, পোকাতেও খায় না। মাঝে মধ্যে একটু রোদ্রে দিয়ে শুকিয়ে নিলেই হবে। এটা কিন্তু এখনও কমপ্লিট করা হয়নি, এদিক দিয়ে ফিনিশিং করে তারপর ডিজাইন করে নেব, দেখতে তখন আরও বেশি আকর্ষণীয় এবং সুন্দর দেখা যাবে। এখানে একটি শোপিস তৈরি করে নিচ্ছি, এটাও কমপ্লিট হয়নি। আর এগুলো দেখতে এরকমের বাজে দেখা যাচ্ছে কারণ প্রথম পর্যায়ে আমি এখানে লাল কার্টন দিয়ে তৈরি করেছি, সেজন্য লালচে লালচে কালার দেখা যাচ্ছে। আর অনেক দিন বৃষ্টি বাদল হওয়ার কারণে এগুলো ভিজে ছিল তখন, তাই শুকাতে দিতে পারিনি। উপর দিয়ে একটু কালো ফাঙ্গাস হয়ে গেছে, তাতে সমস্যা নেই। উপর দিয়ে আবার যখন কাগজ লাগিয়ে দেব তখন এগুলো একদম সুন্দর দেখা যাবে। সাদা কাগজ দিয়ে বানালে সিমেন্টের মতো এরকম সাদা হয়ে যাবে। এখানে আমি দুইটি ফুলের টব তৈরি করতেছি। কাগজ দিয়ে শুধু ফুলের টব আর কর্নার নয়, অনেক কিছু তৈরি করা যায়। তোমরা যদি শিখতে চাও তাহলে ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবা, আর যদি ইউটিউব থেকে ভিডিও দেখো তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। আমি ভিডিও ছাড়ার পর তোমরা দেখে কিছুটা হলেও আইডিয়া নিয়ে নিজেরা তৈরি করে নিতে পারবা, হয়তো বা আমার চেয়ে অনেক ভালোভাবে তৈরি করতে পারবা। কোনো কিছু প্রথম না দেখলে শেখা যায় না, সেজন্য কাউকে না কাউকে দেখে তারপরেই কিন্তু শিখতে হয়। কোনো কাজকেই ছোট করে দেখা উচিত নয়। এগুলো বানিয়ে বিক্রি করা যায়, আমি নিজেও বিক্রি করি। এই পাশের ফুলের টবটা দেখতে পাচ্ছ ছোট, আমি এই রকমের করে বানিয়ে অনেকগুলো বিক্রি করেছি।
এটা কিন্তু বিশাল বড় সাইজের একটি কর্নার, চাইলে এখানে থাক কমিয়ে ছোট করেও বানানো যেত। আমি একটু বড় করেই বানিয়েছি, এটা আমার জন্য আমি তৈরি করব সেজন্য একটু বড় সাইজের তৈরি করে নিচ্ছি। কাগজের কোনো জিনিসপত্র শোপিস সম্পর্কে যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবা, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর তোমরা কোনো কিছু শিখতে চাইলে কমেন্ট করলে আমি চাইব সেই অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।